রাজশাহী জেলার চারঘাট উপজেলার বনকিশোর গ্রামের ছোট বাজারটির একপাশে দাঁড়িয়ে আছে একটি টিনশেড ঘর। ঘরের সামনে সাইনবোর্ড ঝুলানো দেখে সহজেই বুঝে নেওয়া যায় এটি স্টুডেন্ট ক্রিয়েটিভ ভেঞ্চারের আস্তানা। 11 জন স্বপ্নাতুর শিক্ষিত যুবক আপন আলোয় আলোকিত হয়ে সমাজের সব অন্ধকার দূর করার ব্রত নিয়ে গড়ে তুলেছেন স্টুডেন্ট ক্রিয়েটিভ ভেঞ্চার নামে এই জনহিতকর সংগঠন। নিজ উদ্যোগে তারা বনকিশোর সহ চাঁদনগর ও ফরিদপুর এই তিন গ্রামে জনসচেতনতামূলক বিভিন্ন কার্যক্রম হাতে নিয়ে সুধীজনের ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন। যে গ্রামগুলোতে স্যানিটারি ব্যবস্থার কোনো বালাই ছিল না, সে গ্রামের প্রতিটি বাড়িতে এখন আধুনিক স্যানিটেশন ব্যবস্থা রয়েছে। স্টুডেন্ট ক্রিয়েটিভ ভেঞ্চারের কর্মীরা স্বাস্থ্যসম্মত স্যানিটারি তৈরি ও স্থাপনের প্রশিক্ষণ নিয়ে গ্রামবাসীকে আধুনিক স্যানিটেশন সম্পর্কে উদ্বুদ্ধ করেছেন। যারা দরিদ্র তাদের বাড়িতে স্টুডেন্ট ক্রিয়েটিভ ভেঞ্চারের পক্ষ থেকে স্যানিটেশন সামগ্রী সরবরাহের পাশাপাশি এর কর্মীরা নিজেই রিং ও স্ল্যাব বসিয়ে দিয়েছেন। এছাড়া অবস্থা সম্পন্নদের স্যানিটেশন ব্যবস্থা গ্রহণেও তারা এক পর্যায়ে বাধ্যই করেছেন। তাই এই এলাকায় এখন অস্বাস্থ্যকর স্যানিটারি খুব কমই চোখে পড়বে। স্কুল কলেজে অধ্যয়নরত ছেলেমেয়েদের জন্য স্টুডেন্ট ক্রিয়েটিভ ভেঞ্চার একটি পাঠাগার গড়ে তুলেছে। বড়রাও এখান থেকে বিভিন্ন মননশীল বই বাড়ি নিয়ে পড়তে পারবেন। লাইব্রেরিতে বসেও বই এবং পত্রিকা পড়ার সুযোগ রয়েছে।
বৃক্ষ ছাড়া আমাদের বেঁচে থাকা দায়, এই উপলব্ধি থেকে স্টুডেন্ট ক্রিয়েটিভ ভেঞ্চার এলাকায় ব্যাপক বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেয়। গ্রামবাসীর মধ্যে বিভিন্ন ধরনের গাছ বিনামূল্যে বিতরণ করে সংগঠনটি। এরই মধ্যে বনকিশোর সহ আশপাশের গ্রামে কয়েক হাজার বৃক্ষরোপণ করা হয়েছে সংগঠনের পক্ষ থেকে। বৃক্ষগুলো নিয়মিত পরিচর্যাও করা হয়। বনকিশোর গ্রামের রাস্তাটি একসময় ভাঙাচোরা ছিল, তাই গ্রামবাসীর চলাফেরায় বেশ সমস্যা হতো। সেই রাস্তাও ক্রিয়েটিভ ভেঞ্চারের সদস্যরা নিজ হাতে মেরামত করে দেন। এমনভাবে আরও অনেক সমাজসেবামূলক কাজে নিজেদের নিয়োজিত রেখেছেন এই সংগঠনের উদ্যমী কর্মীরা। সংগঠন পরিচালনার খরচ তারা নিজেরাই বহন করেন, তবে কেউ অনুদান দিলে তা গ্রহণও করা হয়। স্টুডেন্ট ক্রিয়েটিভ ভেঞ্চার সারা দেশের জন্যই রোল মডেল হতে পারে। দেশের প্রতিটি কোণে একটি করে স্টুডেন্ট ক্রিয়েটিভ ভেঞ্চার থাকলে সমাজের সব অন্ধকার দূর হয়ে যাবে, এমনটা আশা করাই যেতে পারে।
কথা বলছি স্টুডেন্ট ক্রিয়েটিভ ভেঞ্চারের কয়েকজন সদস্যের সাথে। আপনাদের কোন চিন্তা চেতনা থেকে বা কোন উদ্দেশ্যকে সামনে রেখে আপনারা এই স্টুডেন্ট ক্রিয়েটিভ ভেঞ্চারটা গঠন করেছেন?
আমরা মূলত এটা সামাজিক দায়বদ্ধতা থেকে এটা সৃষ্টি করেছি, যে আমরা দেখি যে সমাজে অনেক মানে নোংরা পরিবেশ থাকে, খারাপ অবস্থা থাকে। তো দেখে দেখে আমাদের যে সদস্যগুলো আছে, এই সদস্যগুলোর মনে একটা চেতনা জাগে যে এর পরিবর্তন কীভাবে আমরা করতে পারবো। এই পরিবর্তনের চিন্তা থেকেই আমাদের এই কার্যক্রম শুরু।
তো আপনাদের এই সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে আমরা যেভাবে আমাদের এলাকাতে কাজ করছি, আমরা চাই যে প্রত্যেকটা এলাকাতে আমাদের মতো সংগঠন গড়ে উঠুক।